লোকসভা নির্বাচন 2024-এর দেশের মধ্যে প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা ভোটের পরে চতুর্থ দফার ভোট হবে দেশের মধ্যে। আর সেই চতুর্থ দফার ভোট হচ্ছে 13 মে 2024। এই 13 মে 2024 চতুর্থ দফার ভোটের মধ্যে বিহার রাজ্যের কয়েকটি আসন রয়েছে, কয়েকটি সিট রয়েছে, যেখানে ভোট দান করা হবে, নির্বাচন হবে। তার মধ্যে হইতে একটি আসন হচ্ছে দরভাঙ্গা, একটি আসন হচ্ছে উজিয়ারপুর, আরও একটি হচ্ছে সমস্তিপুর, আরও একটি হচ্ছে বেগুসরাই, আরও একটি আসন রয়েছে যেটা মুঙ্গের আসন রয়েছে। বিহার রাজ্যের এখানে পাঁচটি আসন রয়েছে। এই পাঁচটি আসনে লোকসভা নির্বাচনের ভোট হবে। চতুর্থ দফার ভোটের দেশের সমস্ত দেশের ভোটের সাথে সাথে 13 মে 2024 যখন ভোট হবে, তখন সবার সাথে সাথে এখানে পাঁচটি আসন রয়েছে এই রাজ্যের, এই পাঁচটি আসনের মধ্যে ভোট হবে।